আপনারা গতকালকে দেখেছেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা রোডম্যাপ দিয়েছে যে তারা আসলে আসন্ন জাতীয় নির্বাচনে কি কি বিষয়গুলো নিয়ে কাজ করছে, কিভাবে করছে এবং সেগুলোর ডেডলাইন। মোটা দাগে 24টা বিষয় দেখলাম সেখানে তারা অ্যাড্রেস করেছে। তো সেটা নিয়ে মেনলি এবি পার্টির প্রতিক্রিয়া জানানো আজকে আমাদের উদ্দেশ্য। প্রথম কথা হচ্ছে যে এবি পার্টি এই নির্বাচনের যে পথরেখা ঘোষণা করা হয়েছে, এটাকে আমরা স্বাগত জানাই। আমরা বোধ করছি যে গণতান্ত্রিক উত্তরণের একমাত্র পথ এবং পন্থা হচ্ছে একটা নির্বাচিত সরকারের মাধ্যমেই দেশ পরিচালিত হবে। নির্বাচন নিয়ে বহু রাজনৈতিক দলের বিভিন্ন সময় ব্লাড প্রেশার অনেক হাই ছিল, কারো কারো ব্লাড প্রেশার 250-300-তে শুট আপ করেছে। ভালো খবর হচ্ছে এবি পার্টির ব্লাড প্রেশার সবসময় নর্মাল ছিল, 80 থেকে 120-এর মধ্যে ছিল। কারণ আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসের উপর আস্থাশীল ছিলাম। আমরা বারবার একই কথা বলেছি, উনি নিউ ইয়র্ক টাইমসের সাথে গত বছর জাতিসংঘের সাইডলাইনে যে কথা দিয়েছিলেন, সেই ডেডলাইনের মধ্যে নির্বাচন হবে। আমরা প্রথম দিন থেকে এটা বিশ্বাস করেছি। এই জন্য নির্বাচন নিয়ে শঙ্কা ক্রিয়েট করা, কৃত্রিম টেনশন তৈরি করা, হবে হবে না দোলাচাল তৈরি করা, এগুলো কোনোটা আমরা করবার চেষ্টা করি নাই। না করে আমরা একটা রেসপন্সিবল পলিটিক্স করবার চেষ্টা করেছি। তাই অন্তর্বর্তীকালীন সরকারের ফেব্রুয়ারিতে নির্বাচন করবার সিদ্ধান্তকে আমরা স্বাগত জানিয়েছিলাম। গতকালকের যে পথনকশা নির্বাচন কমিশন ঘোষণা করেছে, সেটাকেও আমরা স্বাগত জানাই। গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই পথনকশার ভিতরে আমরা আরও গুরুত্বপূর্ণ কিছু জিনিস আশা করেছিলাম, যেগুলো তারা কৌশলগতভাবে অ্যাড্রেস করতে ব্যর্থ হয়েছে এবং একটা ভালো নির্বাচন করবার জন্য সেগুলো গুরুত্বপূর্ণ বলেই আমরা বোধ করছি। আমরা বোধ করছি যে সেগুলোকে এখনও অ্যাড্রেস করবার সময় ফুরিয়ে যায়নি, এখনও সময় আছে সেটা করবার জন্য। প্রথম কথা হচ্ছে যে তারা ওখানে দিয়েছেন, লিখেছেন যে রাজনৈতিক দলগুলোর সাথে তারা সংলাপ করবেন, আগামী সেপ্টেম্বর অক্টোবরে করবেন। প্রশ্ন হচ্ছে যে সংলাপটা আগে করাটা বেশি ন্যায্যত ছিল, কারণ নির্বাচন কমিশনটা হচ্ছে আমলা তাড়িত একটা প্রতিষ্ঠান, ওনারা কেউ রাজনীতি করেন নাই, ওনারা কেউ নির্বাচন করেন নাই। না করবার কারণে যেটা হচ্ছে যে নির্বাচন যারা করছেন, করবেন, যারা গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছেন, তারা আসলে কী ধরনের চ্যালেঞ্জ প্রতিনিয়ত ফেস করছেন সেইটা তারা অনেকগুলো ফার্স্ট হ্যান্ড জানেন না। অতএব রাজনৈতিক দলগুলোর সাথে যদি তারা শুরুতে সংলাপ করতেন, সংলাপ করে যদি পথনকশাটা ঘোষণা করতেন, সেইটা অনেক বেশি কার্যকর হতো বলে আমরা বোধ করছি। এবং প্রয়োজনে দ্বিতীয় দফা আবার সংলাপ হতে পারত। সংলাপ এমন একটা জিনিস, এটার তো কোনো দাড়ি কমা নাই, এটা বারবার করতে হবে, প্রয়োজনে অনেকবার করতে হবে।
দ্বিতীয় একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা এখানে চাচ্ছিলাম তারা অ্যাড্রেস করুক, কিন্তু তারা করতে পারে নাই, যেটা আমরা বারবার গণমাধ্যমে বলেছি, সেটা হচ্ছে একটা নির্বাচনের সবচেয়ে বড় অংশীজন হচ্ছে ভোটাররা। এই যে 12.5 কোটি মানুষ, যাদেরকে 18 বছর বয়স্ক মানুষের তালিকা বলা হচ্ছে, সেই তালিকার মানুষরা আসলে সকলে ভোটার কিনা, তারা এই জনগোষ্ঠীর রিপ্রেজেন্ট করবার যে একটা দায় তাদের আছে, এটা সবাই বোঝেন কিনা। আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি, যারা নির্বাচন করেছেন কোনো না কোনো ফর্মে, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলায়, পৌরসভায়, আমরা জিজ্ঞেস করেছি সেই সকল নির্বাচিত প্রতিনিধিদেরকে, যদি নির্বাচনে আপনারা মমতাজের কনসার্ট আয়োজন না করেন, কুদ্দুস বয়াতির চুল ঝাঁকুনি না দেখান, নগদে, রকেটে, বিকাশে লেনদেন না করেন, ফুসপানি বিরানি না খাওয়ান, নির্বাচনের দিন অটো সিএনজি না পাঠান, নিজ দায়িত্বে পকেটের টাকা খরচ করে শীতের সকালে লুঙ্গি পরে হেঁটে হেঁটে 30, 30, 60 টাকা অটো ভাড়া দিয়ে ভোট দিতে আসবেন, এমন শতাংশ মানুষ কতজন, ভোটার কতজন? কোনো নির্বাচিত প্রতিনিধি আমাদেরকে 20 শতাংশের বেশি বলেন নাই। তাহলে সেই দেশের নির্বাচনে 70, 75, 76, 65% মানুষের ভোট আসে কোত্থেকে? কি তাদেরকে ইনসেন্টিভাইজ করে, তাদেরকে কি তাড়িত করে যে আজকের এই শীতের সকালে আমাকে ভোট দিতে যেতে হবে? সেটা কি আসলে নাগরিক দায়? সেটা কি আসলে নাগরিক দায়িত্ব? সেটা কি আসলে জনগণ হিসাবে আমার মতামত প্রতিফলিত হতে হবে, কে নির্বাচিত হচ্ছেন, হচ্ছেন না এখানে? সেটা না। তাহলে হচ্ছে আগে যেগুলো বলেছি, বাংলাদেশের নির্বাচন তাড়িত করে হচ্ছে অন্য ইনসেন্টিভগুলো, যেই ইনসেন্টিভগুলো নাগরিক সত্তা তৈরি করে না, যেই ইনসেন্টিভগুলোর মধ্য দিয়ে নাগরিক দায় তৈরি হয় না। তাই আমরা বারবার বলছিলাম যে একটা ভালো ভোটের প্রধানতম অংশীজন হচ্ছে ভোটাররা। অতএব সেই 12 কোটি 18 বছর বয়স্ক তালিকাভুক্ত মানুষদেরকে কিভাবে ভোটার করা যায়, সেইটার কোনো আয়োজন আমরা এখানে দেখলাম না। এবং সেটা কিভাবে করা যায় সেটা আমরা বারবার প্রেসে বলেছি। আপনারা যারা গ্রামের খোঁজ খবর রাখেন, প্রত্যেকটা ওয়ার্ডে, দুইটা ওয়ার্ডে, তিনটা ওয়ার্ডে মিলায় একজন কৃষি কর্মকর্তা আছে। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আমাদের স্থানীয় প্রশাসনে স্বাস্থ্য আপা বলে, পরিবার পরিকল্পনা আপা আছেন, যারা গ্রামের প্রত্যেকটা উঠানে উঠানে গিয়ে মা বোনদেরকে বিভিন্ন সম্পর্কে, রিলেশনশিপ, বাচ্চা ধারণ, আগে পরের বাস্তবতাগুলো শেখান। আমাদের তথ্য আপা বলে একটা জিনিস আছে, যাদের কাজই হচ্ছে মানুষকে তথ্য দিয়ে সাহায্য করা, এবং তারাও ল্যাপটপ, তারপরে হচ্ছে এই ওয়াইফাই কানেকশন নিয়ে নিয়ে গ্রামে গ্রামে উঠানে চরে যান মানুষকে বোঝানোর জন্য। তাহলে আমার কিন্তু এই কানেক্টিভিটির প্রোটোকল এই রাষ্ট্রে অলরেডি আছে। আমার দরকার তাদেরকে একটা কাজ দিয়ে এই কাজটা করবার চেষ্টা করা দরকার। এরপরে আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা স্কুলের, কলেজের শিক্ষক আছে প্রাইমারি স্কুলগুলোতে, মাদ্রাসাগুলোতে, এবং সরকারি এবং বেসরকারি টিচার আছে, এবং প্রত্যেকটা গ্রামীণ জনপদকে তারা কাভার করে। অতএব এই জনগোষ্ঠীকে কাজে লাগিয়েও কিন্তু আমরা ভোটার প্রোটোকল তৈরি করতে পারি।
অথচ দেখবেন আমাদের নির্বাচন কমিশনের আচরণবিধি যদি খেয়াল করেন, এর পুরোটা হচ্ছে রাজনৈতিক প্রার্থী কেন্দ্রিক, যে প্রার্থী এটা করতে পারবে না, প্রার্থীকে এটা করতে হবে, প্রার্থী এটা করলে জরিমানা হবে, প্রার্থী ওইটা করলে তার আইএ বাতিল হবে, মনোনয়ন বাতিল হবে। তাহলে অ্যাজ if প্রার্থী নিজেই হচ্ছে বিকাশে টাকা দেয় এবং ওই বিকাশের টাকা প্রার্থী আবার নিজে খায়, ব্যাপারটা এরকম আর কি। তাহলে বিকাশের টাকাটা যারা দেয় সে টাকাটা খাচ্ছে না? তাহলে দেয়াটা অন্যায়, নেয়াটা অন্যায় না? তাহলে যেটা নেয়ার অন্যায় যিনি করছেন তাকেও তো বুঝাইতে হবে যে আপনার একটা আচরণবিধি আছে। তাহলে ভোটারের আচরণবিধির প্রোটোকল কোথায়? অতএব 12.5 কোটি মানুষ যদি চিন্তায় ভোটার না হয়, শুধু তালিকায় ভোটার হয়, সেই ভোটারের মধ্য দিয়ে কখনো জনগণের প্রতিনিধিত্বশীল রাজনৈতিক নেতা কর্মী নির্বাচিত হয়ে আসতে পারবে না। এরা সব এই পিচ্চি হান্নান, সুইরেন আসলাম টাইপের শামীম ওসমান, হাজি সেলিম মার্কা গুন্ডা পান্ডা নির্বাচিত করবে ভয়ে, দায়িত্বহীন বাস্তবতার কারণে, টাকার অভাবে, সিকিউরিটির কারণে করবে। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি নির্বাচন কমিশনের একটা সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে তারা, আমরা বলবার পর থেকে গত এক বছর থেকে তারা ভোটার প্রোটোকল নিয়ে ন্যূনতম কোনো কাজ করে নাই, ন্যূনতম কোনো প্রস্তুতি তাদের মধ্যে দেখলাম না যে এই কাজটা করার সকল সক্ষমতা এই রাষ্ট্রের আছে বলে আমরা বোধ করছি। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তরুণরা যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে তাদের অনেকের আকাঙ্ক্ষা ছিল যে তারা ভোট দিবেন এবং বিভিন্ন তর্কে দেখবেন প্রফেসর ইউনূসও জাতিসংঘ সহ বিভিন্ন ইন্টারন্যাশনাল ফোরামে বলেছেন যে আমাদের একটা দাবি আছে ভোটের বয়সটা 17-তে নিয়ে আসা যায় কিনা। এবং আপনারা জানেন যে ইংল্যান্ডে একটা বিতর্ক চলছে যে তারা হয়তো আগামী নির্বাচনে ভোটের বয়স 16-তে নিয়ে আসবে, এরকম পার্লামেন্টে বিতর্ক চলছে। পৃথিবীর অনেক দেশে ভোট ইতিমধ্যে 16-17-তে নামিয়ে আনা হয়েছে। তো সেই জায়গায় গণ অভ্যুত্থানের তরুণরা এই দাবিটা করেছে। এই দাবিটা এখন পর্যন্ত তারা তর্কে আলাপে আনে নাই। এটা তর্ক করে আলাপ করে তো একটা রেজলিউশন করতে হবে। এরপরে কথা হচ্ছে, আপনারা জানেন তারা বলেছে যে অক্টোবরে যারা ভোটার বয়স হবে তারা ভোট দিতে পারবে। তথ্য প্রযুক্তির এই জমানায় ধরেন নির্বাচনটা 12 তারিখ হবে ফেব্রুয়ারিতে, আমি কি এখনই জানি না বাংলাদেশের আগামী 12ই ফেব্রুয়ারি কোন কোন ছাত্রছাত্রীর বয়স 18 হবে? এটা তো আমরা এখনই জানি। আপনি শুধু শিক্ষা মন্ত্রণালয়কে দায়িত্ব দেন, স্কুল কলেজের টিচাররা ছাত্রছাত্রীরা মিলে এইটা প্রসেস করে ফেলবে। আমাদের দাবি হচ্ছে ভোটের দিন পর্যন্ত যার বয়স 18 হবে অথবা 17 হবে, যেটাই আমরা ডিসাইড করি, ভোটার যেন ভোট দিতে পারেন। কারণ লক্ষ লক্ষ তরুণরা ইতিমধ্যে রাজনীতি বিমুখ হয়ে গেছিলেন, তারা গত 3-4টা নির্বাচনে ভোট দেন নাই। দেশের 35-40 বছর মানুষ সম্ভবত এইবারই প্রথম ভোট দেবেন। অতএব এই 25-30 লক্ষ যে মানুষ ভোটার হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে আছে, শুধু 3 মাসের ব্যবধানে তারা ভোটার হইতে পারবেন না, এখান থেকে তাদেরকে বঞ্চিত করাটা অনুচিত হবে। তাই আমরা বোধ করছি তথ্য প্রযুক্তির সাহায্য নিয়ে, আমাদের শিক্ষা ব্যবস্থার সাহায্য নিয়ে অবিলম্বে ভোটের দিন যারা ভোটের বয়স ধারণ করবেন, 18 হবে অথবা 17 হবে, তাদেরকে যেন ভোটার করতে দেওয়া হয়, হইতে দেওয়া হয় এবং তারা যেন ভোট দিতে পারেন।
তারপরে গুরুত্বপূর্ণ একটা আলোচনা আমরা বারবার করেছি, সেটা হচ্ছে বাংলাদেশে নির্বাচনী সহিংসতা এবং নির্বাচনী খরচের ব্যাপারে একটা যথেষ্ট মানে অরাজকতা আছে ইনফ্যাক্ট, এবং এইটা কিভাবে অ্যাড্রেস করা যায় তার কিছু প্রসেসও আমরা বিভিন্ন সময় আপনাদের মাধ্যমে আমরা বিভিন্ন ফোরামে বলেছি। নির্বাচন কমিশনে আমরা গত সপ্তাহে গিয়েছিলাম, সেখানেও আমরা তাদেরকে আবার মনে করিয়ে দিয়েছি যে কিভাবে খরচের বিষয়টা ডিল করা যায়। দেখেন, মোটা দাগে নির্বাচনের খরচের দুই তিনটা জায়গা আছে। প্রথমত হচ্ছে যেই দলের বিজয়ের সম্ভাবনা যত বেশি, ধরেন দল এক্স, যে আপনি জানেন যে দল এক্স নমিনেশন পাইলেই আপনি জিতে যাবেন, সেই দলের টিকিট কেনার একটা বাণিজ্য আছে। আর এইবার যেহেতু বড় দলের প্রতিদ্বন্দ্বিতার কম্পিটিটর খুব নাই অথবা কম, তার মার্কেট প্রাইস অনেক হাই, এই জন্য দেখবেন এই টিকিট কেনার একটা বাণিজ্য আছে। তো নির্বাচন কমিশন এই টিকিট কেনার বাণিজ্যটাকে দলগুলোকে কী ইনস্ট্রাকশন দেবে, মানে সে কি করবে? এই যে 5 কোটি, 10 কোটি, 20 কোটিতে যে কোরবানির ডাক উঠবে তফসিল ঘোষণার পরে, এইটা আপনি কিভাবে ম্যানেজ করবেন? এই হাট ম্যানেজ করবেন কিভাবে, কোরবানির হাট? এই যে নির্বাচনের হাট বসবে, নির্বাচন কমিশনের এই রোডম্যাপের ভিতরে আমরা কোনো নির্দেশনা দেখলাম না যে দলগুলো কি প্রসেসে মনোনয়ন ঠিক করবে, যেই প্রসেসের মধ্য দিয়ে best and brightest from the politics, সবচেয়ে মেধাবী ছেলেমেয়েরা যেন রাজনীতি থেকে উঠে আসে, তারা নমিনেশন পায় এবং এখানে বাণিজ্য যেন না হয়, শত শত হাজার হাজার কোটি টাকার লুটপাটের বাণিজ্য না হয়, ওই কোম্পানির দেখাশোনা, ওই কোম্পানির দেখাশোনার দায়িত্বের বিনিময়ে তাকে, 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 তাকে নমিনেশন দেওয়া হবে, এগুলো যেন না হয়, সেটা কিভাবে আমরা অ্যাড্রেস করব? এই রোডম্যাপের ভিতরে তার কোনো বক্তব্য নাই। কারণ এই প্রত্যেকটা আকাঙ্ক্ষা হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা। এই প্রত্যেকটা আকাঙ্ক্ষা হচ্ছে গত বছরের গণ অভ্যুত্থানের 1400 শহীদের দেয়ালে দেয়ালে রক্ত দিয়া আখরে লেখা আকাঙ্ক্ষা। এবং এই আকাঙ্ক্ষাগুলোর কোনোটা আমরা রিফ্লেক্টেড হইতে দেখলাম না নির্বাচন কমিশনের বক্তব্যে। এরপর দেখেন, ক্যাম্পেইন কস্টের দ্বিতীয় জায়গা হচ্ছে নির্বাচনের উপকরণ, যেগুলো ছাপাতে প্রচুর খরচ হয়, লিফলেট, ব্যানার, পোস্টার, ফেস্টুন, এইটা সেইটা যেটা আছে, এগুলোতে খরচ হয়। আমরা বারবার বলেছি, একটা কমন লিফলেট করে দেন প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে, নির্বাচন কমিশন তার খরচে করে দেবে। একটা কমন পোস্টার সাঁটার জায়গা করে দেবে, যেন সারা বাংলাদেশ নির্বাচনের সময় পোস্টারময় না হয়ে যায়। পরিবেশের কি পরিমাণ ক্ষতি হবে চিন্তা করেন, কি পরিমাণ কাঠ গাছ কাটতে হবে, কি পরিমাণ কাগজের অপচয় হবে, শুধুমাত্র একটা ইনফরমেশনের জন্য যে আমি তমুক তমুক দল থেকে দাঁড়াইছি, আমার মার্কা তমুক, আমার ব্যালট নাম্বার তমুক, এই চারটা ইনফরমেশনের জন্য কি পরিমাণ হাজার হাজার কোটি টাকার অপচয় হবে। বলতে পারেন এটা তো একটা অর্থনীতি, ওই ব্যবসায়ীরও তো লাভ হবে। ওই অর্থনীতিতে কার, যার কালো টাকা আছে।
যে সজ্জন মানুষ ভালো রাজনীতি করতে চায়, নির্বাচন করতে চায়, সেই ছাপানোর টাকা কোথায় পাবে? এই লাখ লাখ টাকা কোত্থেকে আসবে? সেটার কোনো আয়োজন আমরা দেখলাম না। আমরা বারবার বলেছি, কমন ম্যানিফেস্টো করে দেন, কমন ব্যানার করে দেন, কমন ফেস্টুন করে দেন এবং লোকাল প্রশাসন ঠিক করে দেবে যে এগুলো স্থানীয়ভাবে কোথায় সাঁটা হবে। তাহলে সবাই জানবে, এক জায়গাতে গিয়ে তথ্যটা পড়বে। বাড়িতে বাড়িতে প্রয়োজনে মাইকিং করে পোস্টার বিলি করার ব্যবস্থা করে দিয়ে আসেন। আপনার লোকাল তথ্য আপা, লোকাল স্বাস্থ্য আপা, লোকাল কৃষি কর্মকর্তা, লোকাল প্রশাসনের মাধ্যমে এটা করেন। আর একটা খরচের জায়গা হচ্ছে মিছিল সমাবেশ। আপনারা জানেন যে নির্বাচনকে ঘিরে প্রত্যেকটা রাজনৈতিক দল ব্যাপক মাইকিং করবে এলাকাতে, দিনে রাতে গান বাজনা কনসার্ট, ব্যাপক পরিবেশ দূষণ হবে এবং ব্যাপক শব্দ দূষণ হবে। এবং এটা করতে গিয়ে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা নষ্ট হবে। যাদের সামর্থ্য আছে তারা এগুলো নিয়ে কথা বলছে না, কিন্তু যারা রাজনীতিতে পরিবর্তন দেখতে চায়, রাজনীতিতে গুণগত বিনির্মাণ দেখতে চায়, আমরা বারবার বলেছি যে এই সমাবেশ করবার জায়গা, ম্যানিফেস্টো ঘোষণা করবার জায়গাটা একটা কমন প্লেসে নিয়ে আসেন। লোকাল কনস্টিটিউয়েন্সিতে এক জায়গাতে এসে সব রাজনৈতিক দল তাদের কমন ম্যানিফেস্টো ঘোষণা করবে, সাংবাদিকরা সেখানে যাবেন, সেখানেই প্রশ্ন উত্তর হবে। এবং এটা প্রয়োজনে এক কনস্টিটিউয়েন্সিতে আপনি পাঁচটা করেন, কিন্তু কমন প্রোগ্রাম করেন এবং এই খরচটা আপনি লোকাল প্রশাসন বিয়ার করুক। এখন বলতে তারা আমাদেরকে যুক্তি দিচ্ছে যে ভাই বড় দল, সে তো 500 লোক আসবে না। 500 লোক আসবে কেন? আপনি দল ঠিক করে দেবেন। ঐকমত্য কমিশনে আমরা একটা মিটিং হলে গিয়ে সবাই মিলে কথা বলেছি না? তাহলে যার যার দলের পজিশনকে ঐকমত্য কমিশনে আমরা প্রচার করতে পারি নাই? সেটা কি সারা দেশের মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে সারা দেশের মানুষ জানতে পারে নাই? পারছে তো। তাহলে আমার হাজার হাজার লোক দিয়ে কাজটা করতে হবে কেন? এটা তো 60-এর দশকের মডেল। যেই জমানাতে মোবাইল আছে, ফেসবুক আছে, ইন্টারনেট আছে, ইউটিউব আছে, সেখানে কেন লাখ লাখ লোকের সমাবেশের নাটক করে হাজার হাজার কোটি টাকা করতে হবে? কেন করতে হবে? এবং এই সমাবেশ করাকে কেন্দ্র করেই কিন্তু সহিংসতা তৈরি হয়, সংঘর্ষ তৈরি হয়, গ্রুপিং পলিটিক্স, রামদা রামদা মিছিল তৈরি হবে, এলাকা এলাকায় কে কোন পক্ষ, কে কার গ্রুপ, এগুলো তৈরি হবে। তাহলে যদি লোকাল প্রশাসনের উদ্যোগে একটা ম্যানিফেস্টো মিটিং হয় যেখানে, অথবা পাঁচটা ম্যানিফেস্টো মিটিং, এটা লোকাল প্রশাসন ঠিক করুক, নির্বাচন কমিশন ঠিক করুক, তাহলে খরচের দায় কমে যাচ্ছে। থার্ড হচ্ছে আপনার খরচের বড় জায়গা হচ্ছে নির্বাচনের দিন। আপনারা যারা সাংবাদিক হিসাবে নির্বাচন কাভার করেছেন, আপনারা জানেন, প্রত্যেকটা সেন্টারে প্রত্যেক প্রার্থীকে আপনার সেন্টারে বুথ হিসেবে চারটা, পাঁচটা, 10টা রুমে পোলিং এজেন্ট দিতে হয়। এই এজেন্টকে প্রত্যেক দিনে ওই দিনের জন্য 1000 টাকা, 2000 টাকা থেকে শুরু করে আরও বেশি টাকা ক্যাশ দিতে হয় প্রার্থীকে। এরপরে হচ্ছে তাদের খাওয়া দাওয়ার দায়িত্ব এবং আরও 50-100টা লোক রাখা লাগে ওই সেন্টারে, মারামারি, সিকিউরিটি, তারপরে ভোটারদেরকে welcome করা, এগুলো করতে। অধিকাংশ এমপি নির্বাচন যারা করেছেন, এমন ক্যান্ডিডেটরা আমাকে বলেছে, ওই দিনেই 50 লাখ থেকে 1 কোটি টাকা খরচ হয় একদিনে।
তো আপনি 25 লাখ টাকার গল্প আমাদেরকে শোনাইলেন, আমরা কি এই দেশের ডাইল চাল সিদ্ধ করে খাই না? আমরা কি কাঁচা চাইল খাই? আপনি 25 লাখ টাকা তো একটা মেম্বার নির্বাচনে সে বেশি টাকা খরচ করে। তাহলে আপনি এই 25 লাখ টাকার ইয়ে দিলেন, আপনি থ্রেশহোল্ড বলে দিলেন, কিন্তু আপনি রাষ্ট্র খরচের কোনো দায় নিচ্ছে না, দায়িত্ব নিচ্ছে না। এটা কিভাবে সম্ভব? হাত পাও বেঁধে আপনি বলছেন হলফনামায় মিথ্যা কথা লিখবেন না, কিন্তু তাহলে আপনি রাষ্ট্র আইন করে প্রত্যেক প্রার্থীকে মিথ্যা কথা বলবার জন্য বাধ্য করছে এবং তারপর তাকে আবার আপনি মনোনয়ন বাতিল করবেন, শাস্তি দিবেন, কোর্টে নেবেন। এগুলো ডাবল স্ট্যান্ডার্ড না? এটা তো সংস্কারের নির্বাচন কমিশন হইল না। অতএব সেই জায়গায় আমরা বোধ করছি ক্যাম্পেইন কস্ট, ওই দিনকার তো পুলিশ থাকবে, ওখানে আনসার থাকবে, পোলিং এজেন্ট থাকবে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা স্কুলে থাকবে, তাদের তো আর সরকার খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, তাদের তো ওই দিনকার সরকার একটা ভাতা দেয় ওই দিনকার দায়িত্ব পালন করবার জন্য। তাহলে পোলিং এজেন্টের ভাতাটা দিতে সমস্যাটা কোথায়? পোলিং এজেন্ট যদিও দলীয়, কিন্তু সে তো রাষ্ট্রের দায়িত্ব পালন করছে, সে তো সরকারকে সাহায্য করছে ওখানে গিয়ে। অতএব সেই বাস্তবতাতে আমরা বোধ করছি নির্বাচনের দিনের খরচ যদি সরকার রাষ্ট্র দায়িত্ব নিতে পারে এবং দায়িত্ব নেওয়া সম্ভব।